আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঈদুল আজহায় মুক্তির অপেক্ষায় যেসব বাংলাদেশি সিনেমা, এর মধ্যে রয়েছে চলচ্চিত্র নায়কের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের। ঢালিউড পাড়ায় এখন কাটেনি ঈদুল ফিতরের মুক্তিপ্রাপ্ত সিনেমার রেশ, এর মধ্যে শুরু হয়ে গেছে ঈদুল আজহার প্রস্তুতি বেশ। অবশ্য নির্মাণের সময়সীমার ভিত্তিতে অনেক আগে থেকেই বছরের দ্বিতীয় ঈদ উৎসবের আয়োজনে সারিবদ্ধ হয়েছে এই সিনেমাগুলো। তবে অধিকাংশ ক্ষেত্রেই একাধিকবার পেছনের পর ঠিক হয়েছে মুক্তির দিনক্ষণ। চলুন আসন্ন ঈদুল আজহার কোন চলচ্চিত্রগুলোর মুক্তির কথা চলছে তা জেনে নেওয়া যাক। তাণ্ডব। আসন্ন ঈদুল আজহায় দর্শক আগ্রহ তুঙ্গে থাকা সিনেমা হচ্ছে শাকিব খান অভিনীত তাণ্ডব। তুফান এরপর আবারও ঢালিউডের সুপারস্টারকে নিয়ে ছবি বানালেন পরিচালক রায়হান রাফি। এবার শাকিবের বিপরীত প্রধান নায়িকা হিসেবে থাকছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। আর এর মাধ্যমে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে সাবিলার। ছবিতে সাংবাদিকের ভূমিকায় দেখা যাবে দুই বাংলায় বহুল সমাদৃত অভিনেত্রী জয়া আহসানকে। এছাড়া চল্লিশ সেকেন্ডের একটি ক্যামিওতে দেখা দেবেন বর্তমান সময়ের ব্যস্ততম তারকা শরীফুল রাজ। রায়হান রাফি নিজেই চলচ্চিত্রটির মূল গল্প লিখেছেন। চিত্রনাট্যে রাফির সঙ্গে যৌথভাবে কাজ করছেন আদনান আদিব খান। দেশের একটি টেলিভিশন চ্যানেলের হামলার প্রেক্ষাপট নিয়ে এগিয়ে যাবে সিনেমার কাহিনী। পিনিক। শবনম বুবলিকে প্রথমবারের মতো খলনায়িকার ভূমিকায় দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন তার ভক্তরা, কিন্তু তাদের এই প্রতীক্ষা দীর্ঘায়িত করে বারবার পিছিয়ে যাচ্ছে ছবির মুক্তির দিনক্ষণ। তবে এবারের কুরবানির ঈদে চূড়ান্ত মুক্তির কথা চলছে জাহিদ জুয়েল পরিচালিত এই সিনেমা। সিনেমার তার প্রধান সহশিল্পী হিসাবে রয়েছেন আদর আজাদ। দু হাজার বাইশের তালাশ এবং দু হাজার তেইশের লোকাল এরপর পিনিক বুবলি আদর জুটির তৃতীয় কাজই। থ্রিলার, সাসপেন্স ও অ্যাকশন ভরপুর ছবিটিতে প্রাধান্য পেয়েছে জিজ্ঞাসা, প্রতিশোধ এবং পাল্টা প্রতিশোধের গল্প। চিত্রনাট্যে রয়েছেন আখিউজ্জামান মেনন। বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন আলিরাজ, ফজলুর রহমান বাবু ও আজাদ আবুল কালাম এর মতো অভিনেতারা। এছাড়াও আছেন সমু চৌধুরী, মাসুম বাশার, মোমেনা চৌধুরী, এ কে আজাদ সেতু, শরীফ সিরাজ, নাফিস আহমেদ বিন্দু এবং জয়িতা মহলানবিশ। ইউরো বাংলা এন্টারটেনমেন্ট এর সঙ্গে সিনেমায় সহপ্রযোজন করছেন অভিনেতা শিমুল খান। ইনসাফ। ছোট পর্দার দর্শক নন্দিতী অভিনেত্রী তাসনিয়া ফারিনের নতুন সিনেমার নাম ইনসাফ। ওয়েব চলচ্চিত্রের বাইরে বাংলাদেশে এটি ফারিনের দ্বিতীয় ছবি। এর আগে দু হাজার চব্বিশ সালে তার অভিনীত প্রথম বাংলাদেশি সিনেমা ফাতিমা মুক্তি পায়। ইনসাফ এর মধ্যে দিয়ে প্রথমবারের মতো তিনি ফর্মুলা ছবির নায়িকায় ভূমিকা অবতীর্ণ হচ্ছেন। এখানে তার বিপরীতে রয়েছে শরীফুল রাজ, আর খলনায়কের ভূমিকায় দেখা যাচ্ছে যাবে শক্তিমান অভিনেতা মোশাররফ করিমকে। অ্যাকশন ও থ্রিলার গল্পকেন্দ্রিক সিনেমাটি নির্দেশনা দিয়েছে সঞ্জয় সমাদ্দার। টগর অপ্রকাশিত চলচ্চিত্র নাকফুলের কাব্য। এরপর দ্বিতীয়বারের মতো জুটিবদ্ধ হচ্ছেন পূজা চেরি ও আদর আজাদ। আলোক হাসানের পরিচালনায় টগর শিরোনামে এই সিনেমাটি অ্যাকশন ও থ্রিলার গড়ানো কাহিনী, চিত্রনাট্য এবং প্রযোজনা রয়েছে এ আর মুভি নেটওয়ার্ক। সংলাপ লেখনীতে ছিলেন মামুনুর রশিদ তানিম। সিনেমার অনন্য অভিনয় শিল্পীরা হলেন রোজি সিদ্দিক, আজাদ আবুল কালাম, যোজন, সুমন আনোয়ার, এল আর খান, সীমান্ত ও শরীফুল। নীলচক্র বেশ কয়েকবার মুক্তির পর মুক্তির তারিখ পেছানোর পর আরফিন শুভর অভিনীত নীলচক্র এবার কুরবানির ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছে। মিঠু খান পরিচালিত চলচ্চিত্রটি ইতিপূর্বে ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছে আমেরিকান ফিল্ম মার্কেটে। এনায়েত ও মিলন প্রযোজিত এই সিনেমার শুভর নায়িকা ছিলেন মন্দিরা চক্রবর্তী। এটি মন্দিরা অভিনেতা দ্বিতীয় ছবি। কাজল রেখায় তার প্রথম কাজ দেখিয়ে তিনি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। নীলচক্র সিনেমাটি ক্রাইম গড়ানোর, যেখানে ইন্টারনেট জগতে নেতিবাচক দিকটি তুলে ধরা হবে। তো প্রিয় দর্শক, এছাড়াও আছে উৎসব, এশা মার্ডার, কর্মফল, এছাড়াও দেখতে পাচ্ছেন পরিশিষ্ট। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।